শুরু হলো তিন দিনব্যাপী ঐতিহ্যবাহী বরম বাবার মেলা। বৃহস্পতিবার সকালে silchar রামকৃষ্ণ মিশনের স্বামী গুণদিশানন্দজি মহারাজ ফিতা কেটে তিরাশিতম মেলার সূচনা করলেন। এদিন মেলার উদ্বোধন অনুষ্ঠানে অংশ নেন silchar এর সাংসদ পরিমল শুক্লবৈদ্য, করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা, লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়, বরাক চা শ্রমিক সংগঠনের সাধারণ সম্পাদক রাজদীপ গোয়ালা, শিলকুড়ি চা বাগানের এমডি এন কে বাগলা, প্রাক্তন জেলা পরিষদ সদস্য মানব সিংহ, মণ্ডল বিজেপি সভাপতি প্রদীপ দাস প্রমুখ। এই উপলক্ষে কমিউনিটি হলে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন স্বামী গুণদিশানন্দজি মহারাজ। ধর্মীয় দিক নিয়ে আলোচনা করেন। বিধায়ক কৌশিক রায় বক্তব্যে বলেন, বরম বাবা মন্দিরে মুখ্যমন্ত্রীর ঘোষণা মতে একটি জগন্নাথ মন্দির নির্মাণ করা হবে। এছাড়া একটি কমিউনিটি হল নির্মাণের কথাও জানান বিধায়ক। বক্তব্য রাখেন দুই সাংসদ পরিমল শুক্লবৈদ্য ও কৃপানাথ মাল্লা সহ অন্যান্যরা। সভায় পৌরোহিত্য করেন মন্দির পরিচালন সমিতির সভাপতি ডি এন সিং ও সভা সঞ্চালনা করেন প্রদীপ কুমার কর্মী। এদিকে মেলায় বরাক উপত্যকার বিভিন্ন প্রান্ত থেকে দোকানিরা পৌঁছে সাজিয়ে বসেছেন মেলা চত্বরের চরকি, টয় ট্রেন, ব্রেক ডান্স ইত্যাদি বসানো হয়েছে। পৌঁছেছেন বিভিন্ন স্থান থেকে সাধু সন্তরাও। মেলাকে কেন্দ্র করে বৈদ্যুতিক আলোয় সাজিয়ে তোলা হয়েছে চত্বর। পূজা পাঠের জন্য সব মন্দির ভোর চারটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে। Assam prime news twenty four into সেভেনে হিফজুর রহমান বরভুইয়ার রিপোর্ট।
বরমবাবা মেলা এক ঐতিহ্যবাহী মেলা বরাকবাসীর। এই মেলা তিরাশি বছর ধরে চলছে। এই মেলা বস্তুতপক্ষে পূর্ণিমার দিন এখানে ভক্তরা এসে পূজা অর্চনা করেন। অনেক ভক্তরা এই দিন এসে বরম বাবার এখানে আশীর্বাদ চান। লক্ষাধিকের অধিক মানুষ এখানে জমা জনসমাগম হয়। আমি এই মেলার মাধ্যমে বরাকবাসীর কাছে সৌভ্রাতৃত্ববোধ, প্রেম ও শান্তির বাতাবরণ থাকার জন্য বরম বাবার কাছে বিনম্র প্রার্থনা করছি। আমি ছোটবেলা থেকেই আমি বাবা মার সাথে আসতাম, আজকেও আসছি। অনেক আবেগ আছে এখানে, অনেক আত্মীয় স্বজনের সাথে দেখা হয়, সেটা একটা মেলার বন্ধন। সবাই এখানে সমাজ হয়, এক একজনের এক একজনের সাথে পরিচয় হয়, এক একজন একজনকে দেখতে পায়। আমি আবার সবাইকে বরম বাবাকে জয় দিয়ে।
আপনি আপনি আসছেন কোন জায়গা থেকে?
আমি assam বিশ্ববিদ্যালয়ে হিন্দি অনুবাদক পদে কার্যরত, এনআইটির সংলগ্ন আমার বাসা।
Thank you.
आज के ये उद्बोधनी समारोह में हम लोग आए हैं। हमारे बीच बहुत सारे नेतागण आए थे जो आज का ये मेला का शुभारंभ हेतु उन्होंने आए। आज के दिन से ही हमारे जो भक्त मंडली है सभी आएंगे, आके पूजा अर्चना करेंगे। खास करके पूर्णिमा जो काल है, काल का दिन यहाँ लाखों में भक्त लोग आएंगे अपना अपना मनोकामना लेकर। बरम बाबा सभी को मनोकामना पूरा करे, यही मैं सबसे ये करता हूँ। और बरम बाबा के भी मैं बोल रहा हूँ कि जैसे सभी को मनोकामना पूरा करे। धन्यवाद। जय बरम बाबा।